বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ না শুনে আপনারা মন্তব্য করবেন না। আজকের আয়োজনে যা থাকছে, তাবলীগ জামাতের দ্বন্দ্বের মূল কারণ কি, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। এক কালিমার দাওয়াত, এক আল্লাহর ইবাদত, এক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ধর্ম, তবুও হয়ে গেল বিভেদ। একসাথে দিয়েছিল নামাজের দাওয়াত, শিখিয়েছে ধর্মের বাণী, শিখিয়েছে হাদিস কোরআন, মানুষকে ভালোবাসার অমীয় বাণী। কতই না ভালোবাসা ছিল যখন সবাই একসাথে ছিল। তাবলীগ জামাতের দ্বন্দ্বের মূল কারণ কি, কি হয়েছিল? তাবলীগ জামাতের শুরু থেকে কতই না সুন্দর ছিল, সাদ সাহেবের জামানা থেকে এ দ্বন্দ্বের রূপ নিল। সাদ সাহেব হবেন বিশ্ব আমির, বিশ্বের অনেক মুসলমান মেনে নিয়েছিল। কিছু মুসলমান ওনাকে পছন্দ করে নাই, ধীরে ধীরে দুটি দল ভাগ হলো। শুরু হলো সাদ সাহেবকে নিয়ে আলোচনা আর সমালোচনা। ওনার কিছু বয়ান নিয়ে শুরু করলো মিডিয়ায় প্রচারণা। তিনি নাকি বলেন, হেদায়েত আল্লাহর হাতে নয়, নবীদের সাহাবীদের ইমামদের নিয়ে কাটিং বক্তব্য প্রচার হয়। তা নিয়ে শুরু হয় তুমুল বিতর্ক, মারামারি, এমনকি হত্যা। দিন দিন বেড়ে ওঠে সংঘর্ষ, কেউ কাউকে ছেড়ে বলে না কথা। সাদপন্থীরা বলে ওনার নামে মিথ্যা আর রাজনীতি হচ্ছে, অন্যপন্থীরা বলে সাদ সাব নাকি বাতিল মুরদাত হয়ে গিয়েছে, ওনার বক্তব্য নাকি কাটিং করে দেওবন্দের কাছে নিয়ে যায়। দেওবন্দের আশরাফ মাদানী দুটি দলকে হক বলে তার ঘোষণায়। জাস্টিস তাকি উসমানী সহ বিশ্বের অনেক আলেমের একই কথা, সাদ সাব সকল মুসলিম দেশে ইজতেমা করে, কেউ বলে না বাজে কথা।
সাদপন্থীরা বলে যত সমস্যা শুধু আমাদের বাংলাদেশেতে, ওনাকে বিশ্ব ইজতেমায় আসা নিষিদ্ধ করা হলো কোন অবস্থাতে? সাত বছর ধরে চলছে দুই পক্ষের এই ভুল বুঝাবুঝির দ্বন্দ্ব। এদিকে কয়েক দেশে তাবলীগ জামাত করেছে নিষিদ্ধ। সাদ সাহেব নাকি ওনার কিছু ভুলের জন্য রুজু করেছেন। দেওবন্দের আলেম আশরাফ মাদানী সাহেব ও বলেছেন। এরপরেও কেন দ্বন্দ্ব থাকবে? কেন উনাকে নিয়ে এত বাড়াবাড়ি? এতে কি তাবলীগ জামাতের ক্ষতি হচ্ছে না? আসুন না একতা গড়ি। তাবলীগ জামাতের দ্বন্দ্বের মূল কারণ হল সাদ সাহেবকে নিয়ে। সাদ সাহেব নাকি একতার কথা বলেছেন খোলা চিঠি দিয়ে। আসলেই কার অন্তরে কি আল্লাহ পাক ভালো জানেন। সময় আছে, একতা করুন যদি তাবলীগ জামাতকে ভালোবাসেন। হয়তো এসব দ্বন্দ্বের কারণে আবার কোনো দেশে করবে নিষিদ্ধ। ইসলামের দাওয়াতের কি করতে চাচ্ছেন আপনি কি বন্ধ? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।